আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য একদম আপডেট আরেকটি কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে একটু লাইট প্যাটার্নের ড্রেস খুঁজছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এত সুন্দর এই কালেকশনটি পছন্দ না করে থাকতে পারবে না, ট্রাস্ট মি, এত চমৎকার গেটআপে এসেছে। আর এই ড্রেসগুলো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরিগুলো পারচেস করে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, জাস্ট প্যাটার্নটা দেখেন কতটা ইউনিক। এবার কালার কম্বিনেশনের কথা যদি বলি, খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের মধ্যে চলে এসেছে এবং একদমই আপডেট কালেকশন এগুলি। আর এই ফ্যাব্রিকটা গরমে পরতে খুবই কমফোর্টেবল, এটা কিন্তু একটু কটন সিল্কি টাইপসের ফ্যাব্রিক, খুবই মোলায়েম একটি কাপড়, মানে একদমই সফট, আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। এবং কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, মানে সামনে যা দেখতে পাচ্ছেন পেছনটা একদমই সেম টু সেম পাবেন। এবং যে সালোয়ারের কাপড়টা আছে যে সুন্দর এই প্রিন্ট আপের মধ্যে আপনারা পাবেন। সাথে যে দোপাট্টাটা আছে, আমি দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এত সুন্দর একটি ড্রেসের সাথে যদি চমৎকার এই ধরনের দোপাট্টা আসে, তাহলে কি ড্রেসটা কোনোভাবে অ্যাভয়েড করা যায়? কোনোভাবেই পসিবল না, এত সুন্দর। আমি একটু সাইজ মেজারমেন্টটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা কতটা লার্জেবল সাইজে আপনারা পাচ্ছেন। আর খুবই চমৎকার একটি প্যাটার্নে কিন্তু ডিজাইনটা করা আছে। বিশেষ করে যদি আপনারা এই পাশে একটু খেয়াল করেন, একদমই হচ্ছে মনে হবে যে একটি কাজ করা প্যানেল এখানে দেওয়া আছে, এত সুন্দর। আর ড্রেসের সাথে যখন রাখবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর একটি ড্রেস যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর এই ড্রেসগুলি মূলত আমরা একদমই পাইকারি দামে আপনাদেরকে দেই, মানে একদমই সীমিত লাভ, যেটা না করলেই না, আমি বলে দিই মাত্র ফিফটি টাকা আমরা এটার মধ্যে প্রফিট করি। তো এটা আমাদের মোস্ট সেলেবল একটি প্রোডাক্ট, বিশেষ করে আমাদের শোরুমে যারা এসেছেন এই ধরনের প্রোডাক্ট সব থেকে বেশি আমাদের সেল হয়। কারণ হচ্ছে এগুলো যখন বাস্তবে আপনি হাতে ধরবেন, মানে আপনি এগুলো না নিয়ে থাকতে পারবেন না, এক কথায় যেটা। এত সুন্দর একটি ফ্যাব্রিক, সাথে ডিজাইনটা মাশাআল্লাহ একদমই মনের মতো একটি ডিজাইন। বিশেষ করে যদি এই কালারটা আপনি একটু ইমাজিন করেন, এত সুন্দর একটি কালারের ড্রেস যখন আপনি পরবেন কতটা সুন্দর লাগবে আপনাকে। এবং সালোয়ারের যে কাপড়টা আছে, এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর প্রিন্ট আপ করা আছে। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে দোপাট্টাটা।
কতটা লাক্সারিয়াস আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা নিয়ে যাচ্ছেন। প্রায় এগুলো কিন্তু বর্তমান বাজার মূল্য যদি আমাদের শোরুম থেকে না নেন মিনিমাম আপনাদেরকে বারোশো তেরোশো টাকা বাজেট করতে হবে। ট্রাস্ট মি, আপনি একটু কম্পেয়ার করতে পারেন যে এই লেভেলের ড্রেস এগুলো কিন্তু সব জায়গায় আপনি অ্যাভেলেবলও পাবেন না। যদি কোনোখানেও পানই তাও বারোশো তেরোশোর নিচে আপনি নিতে পারবেন না। বিশেষ করে কিছু কিছু অনলাইন পেজও কিন্তু আমাদের থেকে পাইকারি নিয়ে সেল করে, যদি এটা বলা ঠিক না, ওনারা এই দাম ছাড়া বিক্রি করতে পারবে না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে একটু প্রফিট করতে হয়। তো আমরা যেহেতু আমাদের যে অডিয়েন্স যারা আছেন আপনাদের জন্য না আগে থেকে আমরা একদমই পাইকারি দামে দিচ্ছি, that's why হচ্ছে এটার প্রাইস আমরা এই দামে রাখতেছি। তো এই কালারটা ল্যাভেন্ডার কালার, মানে এত সুন্দর একটি লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে এসেছে। জাস্ট এগুলো যত দেখবেন ততই ভালো লাগবে, একদম মনোমুগ্ধকর কালেকশন। রাইট now এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে দোপাট্টাটা আছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। এই ধরনের অনন্য লেভেলের সুন্দর দোপাট্টা দিয়ে যখন আপনার ড্রেসটা পরবেন, এটার যে ফিলিংসটা আছে এটা একদমই অন্য লেভেলের, এগুলো আসলে মুখে বলা যাবে না। সো আপনারা যখন নিয়ে পরবেন তখনই বুঝতে পারবেন। মাত্র দিচ্ছি কততে, এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি দামে খুচরাতে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলো, একদমই নতুন, যা আপনারা আগে কখনোই দেখেন নাই। নতুন এই প্রোডাক্টটি আপনাদেরকে এইমাত্র লঞ্চ করে দিয়েছি আমরা, মাত্র প্রাইস দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসগুলো আমার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।